বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো অতি আকর্ষণীয় একটি গেটের ডিজাইন টাইলস এবং কতটা আকর্ষণীয় ফুল এই টাইলসগুলো, কি কোম্পানির টাইলস এর গুণগত মান কেমন, বিস্তারিত কিছু আলোচনা থাকছে এই ভিডিওতে। এই জন্য বলছি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ video দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি ও ভালোবাসা নিয়ে শুরু করতেছি আজকের video. বন্ধুরা, আমরা ফার্স্টে কথা বলবো কি কোম্পানির টাইলস এই গেটে আমরা দিলাম। অনেকে দেখা যায় গেট ফুলের ডিজাইনটুকু দেয়, কিন্তু গেট ফুলের ডিজাইন দিলেও অনেকটা সুন্দর হতো, বাট এখানে গেট ফুলের টাইলসটি কিন্তু দেওয়া নেই। জাস্ট এখানে পাথর কোয়ালিটির এই টাইলসটি, এটিও কিন্তু দেখতে সৌন্দর্য বৃদ্ধি করে। যদি কালো পাথরের জায়গায় একটু সাদা হোয়াইট কালার হতো তাহলে মনে হয় অনেকটা গ্লেসফুল করতো, কিংবা পাশাপাশি যদি আরো ব্যতিক্রম কোনো টাইলস থাকতো একটা ডিজাইনের মধ্যে বা গেট ফুলের মাঝে, তাহলে হয়তো আরো সৌন্দর্যটা বৃদ্ধি পেত। বন্ধুরা, কথা বলতে বলতে অনেক কথা হলে একটি কথা বলে নিই, আমরা টাইলসের খুঁটিনাটি বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি টাইলস রিলেটেড। যদি কোনো প্রয়োজন বা সমস্যায় কথা বলতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন, আর মনে চাইলে চ্যানেলটি থেকে ঘুরে আসতে পারেন। বন্ধুরা, সে সঙ্গে বলি, এখানে আমরা টাইলস ব্যবহার করেছি 10 বাই 16 সাইজের বন্ধুরা ওয়াল টাইলস। এবং এই টাইলসটি কি কোম্পানি বন্ধুরা দেখুন, এই টাইলসটি কিন্তু মীর সিরামিক্সের একটি টাইলস। গুণগত মান বলতে গেলে মীরের বিষয়ে কোনো কিছু বলার আর প্রয়োজন পড়ে না, কেননা বাংলাদেশের সেরা 10টি টাইলস কোম্পানি নিয়ে আমাদের অলরেডি আলোচনা করা আছে। সেখানে মীরকে ওয়ালে কত নাম্বার এবং মেঝেতে কত নাম্বার রেখেছি, অবশ্যই ভিডিওটি না দেখে থাকলে দেখে আসবেন। বন্ধুরা, সেই সঙ্গে বলি যে এই টাইলসগুলো কিন্তু আসলে গ্লেসফুল এবং সাইডের ওয়ালটিতে যদি রং করা থাকতো তাহলে মনে হয় আরো সৌন্দর্যটা বৃদ্ধি পেত। বন্ধুরা, কথা বলতে বলতে অনেক কথাই হলো, যাবার আগে একটি কথা বলে নিচ্ছি, আত্মবোধ অহংকার থেকে বিরত থাকুন, বেঁচে থাকলে আবার কথা হবে, নয়তোবা আলবিদায়। আল্লাহ হাফেজ।